জামিয়া তালিমিয়া ये इल्म अमल का খাজিনা, নূর হেদায়ত নজর নবুয়ত নিসবত শাহে মদিনা। জামিয়া তালিমিয়া ये इल्म अमल का খাজিনা, নূর হেদায়ত নজর নবুয়ত নিসবত শাহে মদিনা।
নারায় তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আপনাদেরই সুপরিচিত জামিয়া তালিমিয়া ঢাকার উদ্যোগে আগামী সাতাশে ডিসেম্বর রোজ শুক্রবার সকাল দশটা থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। স্থান মাদ্রাসা সংলগ্ন বাদামতলা মাঠ, আদর্শনগর, কুতুবপুর, ফতুল্লা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে তশরিফ আনবেন নায়েবে আমিরুল মুজাহিদিন শেখুল হাদিস আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। উক্ত মাহফিলে তাফসির পেশ করবেন প্রখ্যাত আলেমীদ্বীন হজরতুল আল্লাম মুফতি দেলোয়ার হুসাইন সাহেব দামাত বারাকাতুহুম, পরিচালক আকবর কমপ্লেক্স, মিরপুর, ঢাকা। আরও তশরিফ আনবেন মুফতি ইয়াহিয়া মাহমুদ দামাত বারাকাতুহুম, শেখুল হাদিস ও প্রিন্সিপাল জামিয়া দারুল উলুম, রামপুরা, ঢাকা। আরও তশরিফ আনবেন হজরত মাওলানা আব্দুল বাসেদ খান সিরাজি সাহেব দামাত বারাকাতুহুম, খতিব বনশ্রী কেন্দ্রীয় জামে মসজিদ, ঢাকা। মাহফিলের সভাপতিত্ব করবেন প্রখ্যাত আলেমীদ্বীন মুফতি মিজানুর রহমান সাইদ দামাত বারাকাতুহুম, মহাপরিচালক Sheikh Zakaria Islamic Research Centre, Bashundhara, Dhaka. উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে এছাড়াও তশরিফ আনবেন দেশবরেণ্য ওলামা মাশায়েখগণ। আপনারা সকলেই একে অপরকে দাওয়াত দিন, দলে দলে যোগ দিন। আরজ গুজার খতিবুল উম্মাহ মাওলানা হাফীজুর রহমান সিদ্দীক কুয়াকাটা, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল জামিয়া তালিমিয়া, ঢাকা। বিশেষ দ্রষ্টব্য, ময়দানে জুমার নামাজ আদায় হবে ইনশাআল্লাহ। জুমার পূর্বে উদ্বোধনী বয়ান শায়েখে কুয়াকাটা।
জামিয়া তালিমিয়া ইলমে নববীর ঠিকানা, গড়তে সমাজ ও গুণের মানুষ, গড়তে সমাজ ও গুণের মানুষ, নেই কো যাহার তুলনা।
এই জামিয়ায় আদর্শ মানুষ গড়তে রবের চাহি করুণা। জামিয়া তালিমিয়া ইলমে নববীর ঠিকানা। জামিয়া তালিমিয়া ইলমে নববীর ঠিকানা।
যোগ দিন, যোগ দিন জামিয়া তালিমিয়া ঢাকার মাহফিলে। যোগ দিন সফল করুন সাতাশে ডিসেম্বরের মাহফিলে। যোগ দিন সফল করুন আগামী শুক্রবারের মাহফিলে। যোগ দিন সফল করুন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাইয়ের মাহফিলে। যোগ দিন সফল করুন মাওলানা হাফীজুর রহমান সিদ্দীক কুয়াকাটা হুজুরের মাহফিলে। যোগ দিন সফল করুন। এসো মুসলিম দলে দলে জামিয়া তালিমিয়া ঢাকার বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে। এসো মুসলিম দলে দলে আগামী সাতাশে ডিসেম্বরের মাহফিলে। এসো মুসলিম দলে দলে আগামী শুক্রবারের মাহফিলে। এসো মুসলিম দলে দলে নায়েবে আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখের চরমোনাইয়ের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মাওলানা হাফীজুর রহমান সিদ্দীক কুয়াকাটা হুজুরের প্রতিষ্ঠিত জামিয়া তালিমিয়া ঢাকার তাফসিরুল কোরআন মাহফিলে।